তো মেইন যে সিটি আছে এটা হলো একবার পুরো আর কি মেইন সিটি। আশেপাশে দেখেন এখন পর্যন্ত নোয়েলের যে ই আছে এগুলো কিন্তু এখনও আছে। এখানে কিন্তু সাইকেলের স্লিপ কাটার সম্ভাবনা অনেক বেশি। সো আমার বরফের উপর চালায় যাওয়াটাই পারফেক্ট মনে হইতেছে। যদি আমি ওইখান দিয়ে চালাই যাই যে কোনো সময় স্লিপ কাটতে পারি, কারণ এখানে টাইলস বিছানো আর কি, রাস্তার মধ্যেও টাইলস বিছানো। ও লা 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 লা, এখানে পায়ে হাইটটা দিতে কষ্ট হয়ে যেতেছে গা, সাইকেল চালানো তো দূরের কথা। যে কোনো সময় ইনব্যালেন্স হইয়া সাইকেল পিছল কাটতে পারে। সোজা কথা এখানে সাইকেল ব্রেক করাই যাইব না, মানুষ হাঁটতেছে অনেক রিক্সি, আর আমি তো সাইকেল চালাইতেছি, যে কোনো সময় সাইকেল থেকে পড়ে যেতে পারি। নর্মাল যে পাকা রোড আছে এগুলো অনেক ভালো, বাট এখানে যেহেতু টাইলস বিছানো এই রাস্তাটা খুবই জগন্নাথ। ভাবছিলাম সৌন্দর্য ফিল করাম আপনাকেও, বাট এখানে যে অবস্থা আমার সাইকেল চালাইতে কষ্ট হয়েছে। আমি খুব আস্তে চালাইতেছি, বাট এখানে এতই মানে টাইলস বিছানো তো এখানে মানে খালি পায়ে হাঁটলেও, খালি পায়ে বলতে গেলে আসলে নর্মাল সময় হাঁটলে অনেক সময় পিছলা কাটে। আর এখন তো কী বলবো, আমি যেহেতু সাইকেলে আসি এই জন্য খুব আস্তে চালাইতেছি, সময় একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক, কারণ যে কোনো সময় পিছলা কাটতে পারে। বাকি বলো আমার সাইকেলের যেই পিছনের চাক্কাটা আছে, এই চাক্কাটা হলো আপনার গিয়া সব জায়গাতে যাতে চালানো যায়, উঁচা নিচা সব জায়গা দিয়া। আর সামনেটা হলো টাইসের, দুই চাক্কা দুই রকম, তো এই কারণে আসলে সব জায়গাতে চালাইতে পারি। আর যদি একদম স্লিপ কাটা হইতো তাহলে চালাইতে পারতাম না, আবার দুইটাই যদি আবার চালানো হইতো তাহলে অন্য অন্য জায়গাতে বেশি ঝামেলা হইতো আর কি। আরেকজনের সাইকেল দিয়ে যাইতেছে। যাক, অবশেষে এই রাস্তাটা শেষ হলো। এটা যেহেতু মেন সিটি তো ওই জায়গায় মানে দোকানপাট বেশি, এই জন্য আর কি টাইলস টাইলস লাগানো ছিল যাতে মানুষ হাঁটাচলা করতে সুবিধা হয়। গাড়ি চলে একেবারে খুব কম।